ঝাড়গ্রামের ট্রেন দুর্ঘটনার আগের হাতির দলটি জঙ্গলে প্রবেশ করছে। বাঁশতলা থেকে সিপাই বাঁধের দিকে বন দপ্তরের ফুলাপাটি যখন হাতিগুলোকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছিল, সেই সময় প্রায় রাত একটা। সেই সময় জনশতাব্দী এক্সপ্রেস আসা পড়ায় একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। সেই দুর্ঘটনায় দুটি শাবক সহ একটি পূর্ণবয়স্ক হাতির মৃত্যু ঘটে। তারা চোখের জলে দুঃখ বেদনায় তাদের পরিবারের সদস্যদের অপেক্ষায় সকাল পর্যন্ত তাদের অপেক্ষায় রেল লাইনেই থেকে যায় বাকি সদস্যরা। এই হাতির মৃত্যু শোক স্তব্ধে পুরো ঝাড়গ্রামবাসী। এটা সেই মুহূর্ত যে সময় হাতির মৃতদেহগুলোকে সরানো হচ্ছিল।